বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। আর্থিক উন্নতি হবেই ঘরের দরজায় এই জিনিসগুলো রাখলে। ঘরের প্রধান দরজা যেটা দিয়ে ঘরে প্রবেশ করতে হয়, সেটিকেই সুখ সমৃদ্ধির দরজা বলে মনে করা হয়। আসলে ঘরে সুখ এবং সমৃদ্ধি আসে এই দরজা দিয়েই। এই স্থানে ঘরের বাসিন্দাদের ভাগ্য নির্ধারিত হয়। মুখ্য দরজা যদি ঠিকভাবে না থাকে, তাহলে ঘরে কখনো সুখ শান্তি প্রবেশ করে না। ঘরের মূল দরজা শুভ এবং ভালো তৈরি করার জন্য বিভিন্ন রকম জিনিস আমরা লাগিয়ে থাকি। এই সমস্ত জিনিস যদি আপনি সঠিকভাবে লাগান, তাহলে যেমন সুখ সমৃদ্ধি আপনার ঘরে চিরস্থায়ী হবে, তেমনি ভুলভাবে লাগালে কিন্তু সর্বনাশ ডেকে আনতে পারে। ১ নম্বর, পাতার শিকল। অনেকে দরজায় বেলপাতা, আম পাতা বা অন্য পাতার শিকল লাগান। বিশেষ করে উৎসবের আগে মুখ্য দরজায় এগুলি লাগানো হয়। বিভিন্ন রকমের প্রয়োগ করা হয়। সাধারণভাবে সবচেয়ে ভালো বলে মনে করা হয় আমের পাতাকেই। এটি যে কোনো দিনই স্নান করে লাগিয়ে দেওয়া যায়, তবে মঙ্গলবার সবচেয়ে ভালো ফল দেয়। আম পাতা দিয়ে তৈরি মালা সুখকে সবসময় আকর্ষণ করে। এই পাতার সুগন্ধে মনের দুশ্চিন্তা দূর হয়। এ কারণে পাতা দিয়ে তৈরি শিকল মূল দরজার উপরে লাগানো উচিত। ২ নম্বর, স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন শক্তি এবং সমৃদ্ধির প্রতীক। সাধারণভাবে কোনো জায়গায় ঊর্জা এবং ইতিবাচক শক্তি বাড়ানোর জন্য এসব চিহ্ন লাগানো হয়। এর ভুল প্রয়োগ হলে কিন্তু আপনি উল্টো মুশকিলে পড়ে যেতে পারেন। তাই স্বস্তিক চিহ্ন লাগানোর আগে সাবধানতা অবলম্বন করা উচিত। লাল এবং নীল রঙের স্বস্তিক বেশ প্রভাবশালী বলে মনে করা হয়। ঘরের দরজার দিকে লাগালে ঘরের বাস্তু এবং ভুল দিকের দোষ দূর হয়। মুখ্য দ্বারে ঠিক মাঝখানে নীল স্বস্তিকে ঘরের লোকেদের স্বাস্থ্য ভালো হয়। ৩ নম্বর, গণেশ ভগবান। গণেশজি এমনিতেই সমৃদ্ধির দেবতা। ঘরের সুখ সমৃদ্ধি, আর্থিক প্রতিপত্তিশালী রাখতে হলে মুখ্য দরজায় গণেশের চিত্র বা মূর্তি লাগানো উচিত। কিন্তু গণেশের ছবি নিয়ম এবং তথ্য না জেনে লাগালে মুশকিলে পড়ে যেতে হবে। গণেশের পিঠের দিকে দারিদ্র থাকে এবং পেটের দিকে সমৃদ্ধি থাকে। এ কারণে যখনই আপনি মুখ্য দরজায় গণেশ লাগাবেন, সেটি ঘরের ভেতরের দিকে লাগানো উচিত। বাইরের দিকে লাগালে ঘরে ধনের অভাব হয় এবং দারিদ্রতা বাড়তে থাকে। ভেতর দিকে লাগালে বাধা দূর হয় এবং সমস্ত কাজে সফলতা আসে।
4 নম্বর, মঙ্গল কলস। কলসের অর্থ সম্পূর্ণতার প্রতীক। এটি শুক্র ও চন্দ্রের প্রতীক। এর স্থাপনা মুখ্যরূপে দুই জায়গায় করতে হবে। মুখ্য দরজে এবং পূজাস্থানে এটি রাখলে কলসের মুখ চওড়া এবং খোলা হওয়া উচিত। এর মধ্যে পর্যাপ্ত জল ভরে রাখা হতে পারে। ফুলের কিছু পাপড়ি দিয়ে আপনি রাখতে পারেন। মুখ্য দরজার উপরে জল ভরা রাখলে ঘরে সুখ ও সমৃদ্ধি চিরস্থায়ী হয়। কোনো প্রকারের নেতিবাচক ঊর্জা ঘরে প্রবেশ করতে পারে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।